3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে বড় একটা খবর তোমাদের কাছে শেয়ার করা রয়েছে। মোহনবাগান দল দলবদলের বাজারে কিন্তু বেশ ভালোভাবেই কাজ শুরু করে দিয়েছে এবং ভালো কাজ করছে। তাদের বিদেশি স্কাউটিং বা বিদেশি সই করানোর ক্ষেত্রেও তারা ভালো দিকে এগোচ্ছে এবং ভালো কিছু টার্গেট করে রেখেছে। তার পাশাপাশি তাদের ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে একটা প্রাইম টার্গেট রয়েছে যে তারা মেহতাব সিংকে সই করাবে, আর সেই মতো তার সাথে কথাবার্তাও হয়েছে, এতদিন ধরে হচ্ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বিশাল বড় পরিবর্তন এসছে। বিশাল বড় পরিবর্তন বলতে ট্রান্সফার মার্কেটে কিন্তু বিশাল বড় পরিবর্তন আবার নিয়ে চলে এসলো মোহনবাগান দল। তারা কি পরিবর্তন, মানে সিদ্ধান্তে কি পরিবর্তন এসে, সেটা হচ্ছে যে তারা মেহতাব সিংকে নেবার জন্য তো টার্গেট তাকে করেইছে, এর পাশাপাশি তারা আরও দুই ফুটবলারের সাথেও কিন্তু কথাবার্তা বলছে, একদম পাকাপোক্তভাবেই কথাবার্তা বলছে, কথাবার্তা শুরু করেছে। আর সেই দুই ফুটবলার হচ্ছে রাহুল ভেকে এবং পরমবীর সিং। হ্যাঁ, কিছুক্ষণ আগেই বরিয়া মজুমদার তিনি আপডেট শেয়ার করেছেন। এতদিন মোহনবাগান দলের পরিকল্পনা যেটা ছিল যে মেহতাব সিংকেই তারা টার্গেট করে যে কোনো মূল্যে তাকে সই করানোর চেষ্টা করছিল এবং বিদেশি নিয়েও তাদের চিন্তাভাবনা ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিছুক্ষণ আগেই পরিবর্তন যেটা এসছে সিদ্ধান্তে, সেটা হচ্ছে অবশ্যই একটা ভালো মানের অভিজ্ঞ ডিফেন্ডারের দিকেও নজর রয়েছে এবং একটা ইয়ং, একদমই ইয়ং ডিফেন্ডারের দিকে নজর রয়েছে এবং মেহতাব সিং তাদের নজরে রয়েছে। এই তিনটে টার্গেট এখন মোহনবাগান দলের রয়েছে এবং রাহুল ভেকে এছাড়া পরমবীর সিং, এই দুই ফুটবলারকে নিয়ে এর আগে রিউমর অবশ্যই বেরিয়েছিল। হ্যাঁ, ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু কোনোরকম কথাবার্তা মোহনবাগান দল শুরু করেছিল না, শুধুমাত্র মেহতাব সিংয়ের সাথেই কথাবার্তা শুরু করেছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মেহতাব সিংয়ের পাশাপাশি রাহুল ভেকে এবং পরমবীর সিং, 17 বছর বয়সী পাঞ্জাব এফসি দলের ফুটবলার পরমবীর সিংয়ের সাথেও কিন্তু কথাবার্তা বলা শুরু করেছে। এই তিন ফুটবলারের মধ্যে যে কোনো একটা ফুটবলারকে মোহনবাগান দল সই করিয়েই ছাড়বে, এমনটাই খবর রয়েছে। এবং এমনও তোমরা দেখতে পারো, এমনও চমক হতে পারে যে এই তিনজন ফুটবলারের মধ্যে যে কোনো দুইজন ফুটবলার মোহনবাগান দলে আগামী সিজনে খেলছে। সেটা মেহতাব সিং হতে পারে, রাহুল ভেকে হতে পারে এবং পরমবীর সিং হতে পারে। কিন্তু যেটুকু আমার মনে হচ্ছে যে পরমবীর সিংকে মোহনবাগান দল হয়তো সই করাবেই, কারণ ইয়ং ফুটবলার আছে। দীপেন্দুর পাশাপাশি পরমবীর সিং থাকলেও একটা সময় গিয়ে ইন্ডিয়ান সেন্টার ব্যাকেও খেলতে পারে মোহনবাগান দল। তো পরমবীর সিংকে সই করানো যেতেই পারে। এছাড়া রাহুল ভেকে এবং মেহতাব সিং, এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে মোহনবাগান দল সই করাবেই। তো আপাতত এই তিনটে প্লেয়ারকে নিয়েই মোহনবাগান দলের বেশ নজর রয়েছে, কথাবার্তা শুরু করেছে। যেটা রাহুল ভেকে এবং পরমবীরের সাথে কথাবার্তা বলছিল না, কিন্তু সেটা এখন বলা শুরু করেছে। এই হচ্ছে বড়সড় আপডেট, বড়সড় পরিবর্তন মোহনবাগান দলের দলবদলের বাজারে।